চায়না যে পৃথিবীর মধ্যে কত দূর আগায় গেছে আজকে আপনাদেরকে বাস্তবে আমি দেখাবো। আপনারা এতদিন ইন্টারনেটে, টিভিতে দেখছেন। এই যে দেখেন, রোবটের মাধ্যমে তাদের দেশের জনসংখ্যাকে নিরাপত্তা দিচ্ছে। চায়নাতে আপনি কোনো অপরাধ করে বাঁচতে পারবেন না। অন্য সব দেশেই অপরাধ হয়, যেমন আমেরিকাতেও মানুষরে দেখা যায় যে গুলি করলেও কিছু হয় না, কিন্তু চায়নাতে আপনার অপরাধের সুযোগ নাই, শুধু রোবটের জন্য। দেখেন রোবট কেমনে মনিটরিং করতেছে, দেখছেন কত দূর আগায় গেছে। আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বাংলাদেশেরও কিন্তু এখান থেকে অনেক কিছু শিখার আছে। আজকের ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, তাইলে বুঝতে পারবেন যে আসলে পৃথিবী কোন দিকে যাচ্ছে আর আমরা কত পিছায় আছি। আজকের দিনটা চাইনিজদের জন্য একটা বিশেষ দিন। এই দিনে চাইনিজরা খোলা আকাশের নিচে তাদের পরিবার নিয়ে সময় কাটায়। তাদের একটি কালচার আছে, সূর্যের আলো যতক্ষণ আছে এই টাইমে তারা ঘরের ভিতর যায় না। তার জন্য আজকে আমি দেখাবো তারা কত দারুণভাবে এনজয় করছে, ঘুড়ি উড়াচ্ছে, ছবি আঁকছে, ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে এবং চাইনিজ সরকার এত এত মানুষকে মনিটরিং করতেছে রোবট দ্বারা। চাইনিজ রাস্তাঘাটে এইভাবেই হর হামেশায় রোবট চলতে থাকে। এখান থেকেও কিন্তু চাইনিজ ছোট শিশুরা অনেক কিছু শিখতে পারে। আর জঙ্গলের ভিতরে একটা বিশেষ জায়গায় চাইনিজ ছোট ছোট বাচ্চারা তারা ছবি অঙ্কন করছে এবং মেডিটেশন করছে এবং খেলাধুলা করছে। আজকের ভিডিওটা অনেক লম্বা হবে, কিন্তু আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন চাইনিজ কালচার সম্পর্কে। যে জ্ঞান বই পড়ে অর্জন করা যায় না, সেই জ্ঞানই কিন্তু চায়নার ভিডিও দেখলে আপনি অর্জন করতে পারবেন। যেটা আমি প্রতিনিয়তই চেষ্টা করি তাদের কাছ থেকে ছোটোখাটো অনেক কিছু শিখার। তার জন্য ভিডিওটা ধৈর্য ধরে শিখুন, তাহলে বুঝতে পারবেন আসলে চাইনিজ জাতিটা কেমন। বিশেষ করে আজকে আপনাদেরকে দেখাবো চায়নার একটা স্পেশাল ডে। এই ভিডিওটা আশা করি প্রত্যেকটা মানুষের দেখা উচিত, জানার জন্য হলেও। এই যে এত এত মানুষ সবাই কিন্তু শুয়ে আছে, তারা একটা স্পেশাল ডে উদযাপন করতেছে, কিন্তু এই ডেতেও কিন্তু তাদেরকে সরকার তথ্য প্রযুক্তির মাধ্যমে মনিটরিং করতেছে। আর এর জন্য আমি আজকে স্পেশাল যে জিনিসটা দেখাবো, চাইনিজ পাবলিক লাইব্রেরিগুলো কেমন হয়। একটা দেশ জাতি হুট করে উন্নতি হয়ে যেতে পারে না। তাদের যে পাবলিক প্লেসে প্রত্যেকটা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যে লাইব্রেরি আছে, স্টুডেন্টরা, ছোট বাচ্চারা কিন্তু এই জায়গাগুলোতে খেলাধুলা করে, বই পড়ে। দেখেন তো এই দৃশ্যটা যদি আমাদের দেশের প্রত্যেকটা গ্রামে যদি থাকতো, তাহলে আমাদের দেশটাও কিন্তু উন্নত হয়ে যেত। আমার মনে হয় যে আমাদের অতীতের যত রকমের পলিটিশিয়ান আছে, ওরা শুধু দেশ থেকে চুইসাই নিছে, দেশের কথা ভাবে না। এই যে দেখেন তো, এরা উন্নত হবে না তো আমরা উন্নত হব? আপনাদেরকে বাস্তব জিনিসটা দেখাচ্ছি, আমি তো কোনো এডিট মিডিট করে ছাড়তেছি না। এর জন্যই আপনারা বুঝতে পারবেন যে চায়না আসলে সত্যিকারে কতটুকু উন্নত।
টিভিতে অনেক এডিট ফিডিট করে ছাড়ে, কিন্তু আমি দেখাচ্ছি এই যে দেখেন একেবারে লাইব্রেরি, ছোট বাচ্চারা এখানে তারা খেলাধুলা করতেছে, পড়ালেখা করতেছে। এই যে দেখেন টেকনোলজি শিখতেছে, এই যে দেখেন প্রোগ্রামিং করতেছে। এই ছোট বাচ্চাগুলাই যদি টেকনোলজি শিখে তাহলে তারা পৃথিবী নেতৃত্ব দিবে না তো আমরা দিব? ছোটদের লাইব্রেরি দেখলেন, এখন বড়দের লাইব্রেরিটা দেখার দরকার আছে না? যে একটা দেশে টেকনোলজি তো উন্নত তো আর হাওয়ার উপর কল্পনার মধ্যে হয়ে যায় না। এই যে দেখেন একটা পাড়া মহল্লার গ্রামের বা একটা এলাকার ছোট এলাকার লাইব্রেরি এমন হইতে পারে। এখন আমি মেইন জায়গায় যাচ্ছি। এই যে দেখছেন এখানে কিন্তু সবাই কম্পিউটার দিয়ে পড়ালেখা করতেছে। তারা বাসার ভিতরে কিন্তু অনেক ছাত্রের, আপনার সন্তানদের পড়ালেখা ভালো লাগে না, তখন লাইব্রেরিতে গিয়ে যদি তারা একটু সবাই একসাথে পড়ে, এই জিনিসটা কিন্তু তাদের ভিতরে ভালো লাগবে। সো এই জিনিসগুলো আমাদের সরকারের বুঝতে হবে। কারণ আমাদের সরকারগুলো হচ্ছে ধান্দাবাজ। এই যে ছোট বাচ্চারা সে যে এখানে আনন্দের সাথে পড়ালেখা করতেছে, এখন তার ভিতরে ব্রেন কি ভাই শুধু খালি পড়লেই হয়? প্রকৃতি থেকেও তো কিছু শিক্ষা অর্জন করা লাগে। এই যে এইভাবে আপনাকে যদি কেউ ভিডিও করে দেখাতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম যে আমি যেভাবে এইরকম পাবলিক লাইব্রেরিগুলাতে গোপনীয়ভাবে অনুমতি নিয়েই করি, কিন্তু যে সিস্টেমে করতে পারি এই সিস্টেমে কেউ দেখাতে পারবে না। কারণ Go Sarwar Daily চাইনিজ মানুষের সাথে মিশে যায়, তাদের কাছ থেকে অনুমতি নিয়ে শুধু এতটুকু বলি যে দেখো বাংলাদেশ চায়নাকে অনেক ভালোবাসে, তোমরা এইগুলা দেখানোর সুযোগ করে দাও। তারা কিন্তু অন্য দেশের মানুষকে সহজে দেয় না। সো আমি যখন বলছি যে আমাদের দেশের মানুষ তোমাদেরকে অনেক পছন্দ করে, তোমাদেরকে বন্ধু ভাবে, সো তোমাদের উচিত আমাদেরকে এই সব কিছু দেখাতে দেওয়া। এই যে দেখেন এইগুলা লক্ষ্য করেন, আপনারা শুধু ভাইবেন না এটা জাস্ট একটা ভিডিও। এই যে দেখেন লাইব্রেরির ভিতরে কোয়াইট, নিরিবিলির জন্য কিন্তু তারা কত দারুণ সিস্টেম তৈরি করে দিছে। আপনাকে আমি একটা কথা বলি, আমি বাস্তবতা থেকে বলছি, চায়না 10 বছরের ভিতরে আমেরিকার থেকে অনেক দূর আগায় যাবে। শুধু দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু বই, ছোট বাচ্চারা হাঁটাচলা করতেছে, এইখান থেকেও তো শিক্ষার অনেক কিছু আছে। আমি জানি না আপনাদের ভিডিওটা অনেক বোরিং লাগতেছে। এই যে খুব খুব জায়গাগুলো দেখছেন না, এইখানেও কিন্তু নিরিবিলিভাবে পড়তেছে, বুঝছেন? এই সব কিছুই দেখাচ্ছি। এই যে দেখুন আমি আবার মানে এই লাইব্রেরিটা শেষ হচ্ছে না। একটা গ্রামের বা পাড়ার মহল্লার যদি লাইব্রেরি এরকম হইতে পারে, তো এই দেশটা থেকে তো আমাদের অবশ্যই শিকার আছে। আমার মনে হয় দেশে যদি জামাত ইসলাম ক্ষমতায় যায়, আমি জানি না, আমি কোনো দল করি না, কিন্তু হয়তোবা দেশের আফগানিস্তানের মতো একটা পরিবর্তন আসতে পারে।
ভাই, নামাজ পড়তে হবে, কিন্তু জ্ঞান বিজ্ঞানেও কিন্তু আমাদের আগায় যাইতে হবে। এখন যে জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাব, সেই জায়গাটা দেখলে বুঝতে পারবেন যে সারোয়ার ভাই আপনি সত্যি একটা মাল বলতেই হবে। এখন আপনাদেরকে এই লাইব্রেরি থেকে নিয়ে যাব, ছোট বাচ্চারা কোথায় খেলাধুলা করে A to Z দেখাবো। একটা পাড়া, গ্রাম, মহল্লায় বাচ্চাদের জন্য লাইব্রেরি না, খেলাধুলার জন্য কত দারুণ জায়গা আছে। এই যে দেখেন এরা যে খেলতেছে ভাই, টোটালি সরকার যদি চায় একটা দেশকে উন্নত করতে পারে, সরকার যদি চায় একটা দেশকে ধ্বংস করতে পারে। এখন দেখেন তাদের দেশের বাচ্চাদেরকে খেলাধুলার মাধ্যমে মেধা বিকশিত হচ্ছে। এই যে খেলতেছে, এখন আমাদের দেশের বাচ্চাদের ঢাকা শহরে একটা মাঠ নাই, আপনি চিন্তা করে দেখেন। আর ওদের জন্য প্লেগ্রাউন্ডে বানায় নাই, খেলাধুলার উপকরণ বানায় দিচ্ছে। চাইনিজ সরকার চাচ্ছে তারা 10 বছর পরে তাদের যে জেনারেশনটা আসবে তারা যাতে বিশ্বের মধ্যে টপে চলে যায়। এখন তো আমেরিকা মনে করেন অনেক দিক দিয়ে এগিয়ে আছে, কিন্তু তারা এইভাবে তৈরি করতেছে। কিন্তু আপনাদের কোনো গভর্নমেন্টের ভিতরে সরকারের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান একজনের মধ্যে আছে যে 10 বছর পরে আমরা কোন জায়গায় থাকতে চাই জাতিটা? এই যে দেখেন খেলাধুলার জন্য কত এই চায়না কিন্তু 30 বছর আগে এরকম ছিল না। দেখেন তো কিউট কিউট বাচ্চাগুলা হাঁটতেছে এত ছোট সময়। এই যে দেখেন এটাও কিন্তু একটা প্রবলেম সলভিং। এই যে উপরে উঠলো, হাঁটতে হাঁটতে উপরে উঠলো, সমস্যা সমাধান, প্রবলেম সলভিং কি শুধু খালি প্রোগ্রামিং এ হয়? এই যে দেখেন মা বাচ্চাকে নিয়ে খেলতেছে। এই জিনিসগুলা থেকে আপনারা অনেক কিছু শিখার আছে। শুধু চায়নার কথা শুনলেই ভারতের কথা শুইনা নাক ছিটকায়া দিয়েন না। ভারত কিন্তু চায়নাকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ায়, আর আমরা বাংলাদেশিরা পাকিস্তানিরা চায়নাকে পছন্দ করি, ওদের কাছ থেকে শিখি। কারণ যে সম্মানই তাকে সম্মান দিতে হবে। এখন ভারতের কথায় কখনোই প্রোপাগান্ডায় কান দিবেন না যে চায়না খারাপ, ঠিক আছে? এই যে এখন যেখানে আসছি এটা কিন্তু এই গ্রাম বা এরিয়ার মধ্যে জঙ্গলের ভিতরে ছাত্ররা পড়ালেখা করতেছে। আজকে শুধু এই ভিডিওটা দেখবেন, আপনার ভাই, ভাইস্তা, নিজের সন্তান, আশেপাশের পোলাপান যদি থাকে, ওদের জন্য এই ভিডিওটা আপনাদের দেখা উচিত। আপনারা নেক্সট বাংলাদেশকে কোথায় দেখতে চান, আমাদের ইয়াং প্রজন্মকে, ছোট বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দেওয়া উচিত, এর জন্য ভিডিওটা আপনাদের দেখা উচিত। এই যে দেখেন টিচার, উনি কিন্তু একজন টিচার। টিচার এভাবে বৈশা পাতা দিয়ে অঙ্কন করে শিখাচ্ছে।
শিক্ষকেরও কিন্তু আন্তরিক হইতে হবে। আমাদের দেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা বেশিরভাগ মহিলারাই শুধু ঘুমায়, শুধু ঘুমায়। তারা ভাবে যে দিনটা পার করতে পারলেই হইল। ভাই, তোমার দিন তো এমনিই যাচ্ছে, তুমি চাইনিজদের মতো কেন শিখাও না? চাইনিজ টিচারদের কাছ থেকে তোমাদের শিখার আছে। এই যে আমাদের দেশের মহিলারা, বিশেষ করে টিচার যারা আছে, আমি ব্লেম দিচ্ছি না, পুরুষ যারা আছে এরা মোটামুটি অ্যাক্টিভ, কিন্তু মহিলা বেশিরভাগ টিচাররাই দিন পার করলেই হলো। আরে ভাই, তোমাদেরকে মহৎ একটা পেশায় নিজে জেনে বুঝে যুক্ত হয়েছো প্রাথমিক বিদ্যালয়ে, কিন্তু আমাদের সন্তান যারা আছে, আমাদের ভাই বাইস্তা যারা আছে, ওদেরকে এইভাবে পড়াও, তাইলেই তো আমাদের নেক্সট জেনারেশনটা উন্নত হয়। শুধু সরকারকে দোষ দিবেন, আমাদের ঘাড়ে দোষ নিবেন না, ব্যাপারটা কিন্তু এরকম না। আমাদের মধ্যেই সমস্যা। প্রাথমিক বিদ্যালয়ের টিচাররা মনে করে আমরা যেহেতু ঘুষ খাইতে পারি না, কোনোভাবে কোনোভাবে সময়টা পার করলেই হইল। কিন্তু একটা দেশের এই যে দেখেন টিচার কিন্তু এই যে দেখেন দেখেন টিচার এইভাবে শিখাইতেছে। এখানে সিকিউরিটি গার্ডরা পাহারা দিচ্ছে বাচ্চাদের যাতে কোনো ক্ষতি না হয়। এখন মা বাবা যদি চাকরিতেও থাকে তাহলে কি তাদের কোনো টেনশন থাকবে? সিকিউরিটি গার্ড, টিচাররা এভাবে এত সুন্দরভাবে পড়ালেখা করাচ্ছে। সো এই জিনিসগুলাই Go Sarwar Daily দেখায়। আমি কিন্তু বিশাল কিছু দেখাই না, আমি শুধু ভারতের প্রোপাগান্ডাটার বিরুদ্ধে একটু চেষ্টা করতেছি আপনাদেরকে সচেতন করার। আপনারা তো শুধু ভারত নিয়েই আছেন, এত বছর 17 বছর শুধু টিভি চ্যানেলগুলোতে শুনছেন যে ভারত উন্নত, ভারত এই করছে সেই করছে, চায়না খারাপ। এই জিনিসটার জন্যই আমি দেখাচ্ছি, কারণ আমি তো বাস্তবে দেখতেছি এই যে খেলাধুলা করতেছে, বৃদ্ধ মানুষদের জন্য খেলাধুলার জায়গা আছে। চায়নাতে কিন্তু খুব একটা স্ট্রোক করে না, কারণ চাইনিজ সরকার প্রত্যেকটা পাড়া মহল্লাতে বৃদ্ধদের খেলাধুলার জন্য, ব্যায়ামের জন্য জায়গা করে দিছে। আমাদের দেশের কত পরিবর্তন হওয়া দরকার আপনি বুঝতেছেন? আমি এর জন্যই বলতেছি জামাত ইসলামকে যে আমি একেবারে এই দল করি ব্যাপারটা এরকম না, কিন্তু আমার মনে হচ্ছে তারা যদি ক্ষমতায় যায় তাহলে দেশে একটা পরিবর্তন মানুষের জন্য আসতে পারে। আপনারা যদি আমার সাথে একমত হন কমেন্টে একটু লিখে যাবেন, ঠিক আছে? যে সারোয়ার ভাই আপনি যেটা বলছেন, হ্যাঁ জামাতের সব প্রতি আমাদের আস্থা আছে। এই যে শুধু আমার কথাই শুনলেন না, বিষয়গুলো লক্ষ্য করেন, দেখেন ভালো করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আরো কিছু জিনিস জানতে পারবেন। এই যে এই বয়সী মানুষরা, তারা কিন্তু কোনো টেনশন করতেছে না, তারা বন্ধের দিনে খেলাধুলা করতেছে। এখন আমাদের দেশে এরকম ব্যবস্থা কিন্তু করা উচিত।
এই যে দেখেন সবাই অফ ডে, আজকের দিনটা তারা সেলিব্রেট করতেছে, সবাই সূর্যের আলোতে এসে সময় কাটাচ্ছে। আপনি দেখেন জিনিসটা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাইলে অনেক কিছু শিখার আছে। কিন্তু মনে করেন যদি যে না এটা কি দেখাচ্ছেন ভাই, দেখেন এরকম বন্ডিং, ফ্যামিলি বন্ডিং আমাদেরও করতে হবে। এই যে ঘুড়ি উড়াচ্ছে, কত সুন্দর ডিসিপ্লিন, সবাই শান্ত। আর আমরা কি করি, একসাথে জটলা বাইদা ঝগড়া ঝামেলা যত কিছু আছে এগুলা করি। দেখেন তো এখানে কোনো গ্রুপিং আছে, ঝগড়া আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, কোনো দল আছে? আর আমাদের দেশে সহ সভাপতিদের যন্ত্রণায় দেশটা একেবারে শেষ। মানে এখানেও যদি মানুষ সাধারণ জীবনযাপন করত, এভাবে একটু এনজয় করতো, সহসভাপতিরা আইসা আর কিছু লাফাঙ্গা পোলাপান আছে, মানে এইগুলা দেশটাকে নষ্ট করে দিচ্ছে। সো শেষ পর্যন্ত ভিডিওটা কে দেখছেন একটু কমেন্টে জানাবেন, বলবেন সারোয়ার ভাই আপনি ভালো একটা ভিডিও বানাইছেন, শেষ পর্যন্ত দেখছি, তাইলে মনটা শান্তি লাগবে, দিলটা শান্তি লাগবে। আসসালাম।